দিয়েছে, এলাকা উত্তপ্ত করা যায়। পুলিশের সঙ্গে মারামারি দেখুন, এই পুলিশের ইট পাটকেল ছুটছে, পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ।
তো ওটাকে সসম্মানে অন্য কোনো গাড়িতে তুলতে পারতো মা কালীকে।
ওখানে পুলিশের কাছে যেটা হ্যান্ডি অ্যাভাইলেবল সেটা সে ইউজ করেছে। এই নিয়ে এত কথা বলার কিছু তো নেই।
মূর্তিটা ভেতরে ছিল, ক্লাবসেল গেট বন্ধ ছিল, তাহলে তালাটা কে খুললো? যে মূর্তি ভাঙার জন্য গ্রেপ্তার, এবার নামের তালিকাগুলো দেখুন, কটা মোল্লা ধরা পড়েছে আর কটা হিন্দু ধরা পড়েছে। এবং হিন্দুগুলোর রাজনৈতিক পরিচয় দেখবেন সব বিজেপি আরএসএস করে।
শুভেন্দু,
আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে
মুসলমানের তার তো পুজোর মধ্যেই আসে না, সে তো এই পুজোর সঙ্গে যুক্তই নয়।
কারা?
মোটিভ সবচেয়ে বেশি ইন্ডিকেট করে এটা বিজেপি আরএসএসই করেছে।
মানে একটা আমি যা খবর পেয়েছি, মন্দির কমিটির মধ্যে 4-5 জন আছে যারা আরএসএস করে। শুভেন্দু বলছে জেহাদিরা ভেঙে, তার মানে ও জানে, চেনে। তাহলে পুলিশের তো উচিত ওই শুভেন্দুকে ধরে থার্ড ডিগ্রি দিয়ে ওর কাছ দিয়ে বের করা নাম ঠিকানাগুলো। কাকদ্বীপের ঘটনা নিয়ে আমি ফোন করেছিলাম, ওখানে আমার অমুক তমুক প্যান্ডেল, অমুক প্যান্ডেল নয়, ওটা অ্যাকচুয়ালি পাকা মন্দির একটা।
BJP West Bengal Facebook page বা বিজেপি নেতারা একটা ছবি, একটা ভিডিও ভাইরাল করছে, সেখানে দেখা যাচ্ছে যে মা কালীকে পুলিশ arrest করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলাতে এমন ছবি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে যে সেখানে নাকি কিছু জিহাদি রোহিঙ্গা মুসলমানরা নাকি মা কালীর মূর্তি ভাঙচুর করেছে। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক সৈকত ভট্টাচার্য এবং রয়েছেন দীপক ব্যাপারী, কথা বলে নেব। কি বিষয় বলুন তো, এই যে বাংলাতেও এমন ঘটনা ঘটছে, আসল সত্যটা কি?
কিছুদিন আগেই আমরা দুর্গাপুর কাণ্ডে এটা মূলত মানে ওপেনলি হয়ে গেল, এটা প্রকাশিত যে একটি উড়িষ্যা থেকে আসা ছাত্রী সে কতগুলো মুসলমান ছেলেকে ফাঁসাতে চেয়েছিল একটা মিথ্যে ধর্ষণ কেসে। জাস্ট একটুখানি যে জানা গেছে নাম, সঙ্গে সঙ্গে বিজেপি নেমে পড়েছিল সমগ্র পশ্চিমবাংলার মুসলমানদের কালিমালিপ্ত করতে। তারপর সেটা ওপেন হয়ে গেল, কথাটা ভুল, সেই ছাত্রী মিথ্যা কথা বলেছে, পুরো ওপেন হয়ে গেল, মুখে পুরো যে চুনকালি পড়লো, গোটা রাজ্যের মানুষ দেখলো। তার মানে যে কোনো বিষয় ছুতোয় নাতায় এরা অপেক্ষায় বসে থাকে এবং এরা এ ধরনের নানাভাবে যে কোনো একটা ছুতো পেলেই, কোনো একটা ইনসিডেন্ট হলেই সেটার আসল কার্যকারণ না জেনেই তারা সবসময় পশ্চিমবঙ্গের মুসলমান সমাজকে দোষারোপ করে। এটা হলো বিজেপির পলিটিক্স। এই পলিটিক্সটার ওপরই আর আলটিমেটলি সে পশ্চিমবাংলায় রাজনীতি করতে পারবে কিনা সেটা নির্ভর করে। তো সুতরাং এই যে কাকদ্বীপের যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটার কথা শুভেন্দু অধিকারী তার যে টাইমলাইনে প্রচার করেছে এবং উনি কোনো পুলিশের সাথে কনসাল্ট না করে, কোনো গোয়েন্দার সাথে কনসাল্ট না করে নিজেই বলে দিলেন যে কালী মূর্তির যে মাথাটা নাকি কোনো একজন মুসলমান কেটে নিয়ে গেছে, মানে কোনো মুসলমানই নিশ্চয়ই কেটে নিয়ে গেছে, এভাবে উনি বললেন। বিষয়টা হলো উনি এই বিষয়টা কোথা থেকে জানলেন? উনি জানেন না, এটা উনি অ্যাজুম করলেন।
না, উনি একটা আন্দাজ করে বলছেন যে মা কালী তো হিন্দুদের সনাতনীদের দেবী, সেক্ষেত্রে হিন্দুরা নিশ্চয়ই এই কাজ করবে না।
আরে ভাই, তাহলে হিন্দুরা করবে না, তাহলে তো এই কাজ তো কোনো একজন হলো গিয়ে যে খ্রিস্টানও করতে পারে, ইহুদিও করতে পারে, যে কেউ করতে পারে। উনি জানলেন কি করে জিহাদিরা করেছে? এটা ওনার জানার কথা নয়। এমনকি কোনো উন্মাদ কোনো হিন্দু করতে পারে, কোনো নাস্তিক করতে পারে। এটা তো এরকম তো নয় যে সেটা মুসলমানই করবে। এটা উনি জানলেন কি করে? তাহলে হয় উনি জানেন কে করেছে। এখন যেটার সম্ভাবনা বেশি, যখনই কোনো ক্রাইম হয়, এটা তো একটা ক্রাইম, তো এই ক্রাইমের ক্ষেত্রে যখন ক্রাইম হয় আমরা দেখি যে কার এই ক্রাইমটা করার পেছনে যে মোটিভ স্ট্রং। তো এখানে দেখা যাচ্ছে বিজেপি আরএসএস এর মোটিভই স্ট্রং। তারা যদি একবার কালী মূর্তি ভাঙে এবং ভেঙে সেটা মুসলমানদের নামে দোষারোপ করে, আর কিছু হোক চাই না হোক, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ আনা যাবে এবং আগামী দিনের ইলেকশনে বিজেপি আজকে যে কটা ভোট পেত তার থেকে বেশি ভোট পাবে।
হ্যাঁ দীপক দা, হিন্দুরা মানে বিজেপি হিন্দু রাষ্ট্র করার দিকে এগোচ্ছে, হিন্দু রাষ্ট্রের কথা বলছে এবং তারা সব থেকে বেশি হিন্দু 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 সনাতনী বলে, তারা কেন মূর্তি ভাঙতে যাবে?
প্রথমত যারা নিজেদেরকে হিন্দু বলছে তারা আসলে কি হিন্দু? এরা গুজরাটি মারোয়াড়ি পুঁজির দালাল। বেসিক্যালি আদানি আম্বানি ওদের কাছে ভগবান। এরা একটা সময় ওই তালিবানকে কি গুড তালিবান ব্যাড তালিবান হয় না, নরেন্দ্র মোদী সেই বিখ্যাত ভাষণ, তালিবান মানেই জেহাদি, তালিবান মানেই খারাপ, তাদের আবার রেড কার্পেট বিছিয়ে আবার দেখলাম সেখানকার ওই কি যেন বিদেশ মন্ত্রীকে অভ্যর্থনা জানালো, তো তার গালে চুমু খাচ্ছে, গিয়ে সৌদির রাজকুমারের গালে চুমু খাচ্ছে নরেন্দ্র মোদী। এতে বোঝা যায় এদের মুসলিম বিদ্বেষ শুধু নিজের দেশের মুসলিমদেরকে হিন্দুদের সাথে একটা লড়িয়ে দেওয়া ইলেকশনের জন্য, ভোট করানোর জন্য।
ইলেকশনের জন্য।
কিন্তু পশ্চিমবাংলার এই মুহূর্তে যে হিন্দু মুসলিমের পার্সেন্টেজ আছে, বিজেপি যতই চেষ্টা করুক, শুধু হিন্দু ভোট নিয়ে যদি পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে চায় সেটাও সম্ভব নয়। কারণ একটা বড় অংশ আদিবাসী,
না না, এখানে আজকে কালী মায়ের মূর্তি ভাঙা হয়েছে, এখানে তুমি ধর্ম ঢোকাচ্ছ কেন, রাজনীতি ঢোকাচ্ছ কেন? ধর্মীয় বিষয়।
প্রথমত কোনো হিন্দু,
শুভেন্দু অধিকারী ওরকম তিনি কালী পুজো উদ্বোধন করতে গেলেন, সে নাকি জিহাদি রোহিঙ্গারা ধরে তাকে আক্রমণ করেছে, মানে এর সঙ্গে রাজনীতির কি সম্পর্ক?
সেটা হচ্ছে বিজেপি আগাগোড়াই বলে যেটা হচ্ছে যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা খুব ভালো। যেমন রাষ্ট্রবাদী মুসলিম হচ্ছে নওশাদ সিদ্দিকী বা এরকম টাইপের মুসলিম, অনেক মুসলিম মোর্চা, বিজেপির মুসলিম মোর্চা সদস্য, তারা হচ্ছে রাষ্ট্রবাদী। আর বাকি যারা তৃণমূল করে তারা হচ্ছে সব জেহাদি, তারা সব বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, মানে সেই মুসলিমরা ভারতীয় মুসলিম নয় বিজেপির চোখে। এবং কাকদ্বীপের ঘটনা নিয়ে আমি ফোন করেছিলাম, ওখানে আমাদের মিডিয়ার যারা ছেলেপেলে ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমের, তারা কল রেকর্ডটা শোনা যাবে না, ভয়েস ট্রেস হতে পারে, তো বাকি এমনি ফুটেজ পাঠিয়েছে ওখানে কী কী গন্ডগোল হয়েছে।
একটু শোনানো যাবে?
তো বিষয়টা হচ্ছে একটা সাধারণভাবে হিন্দু, তার খেয়ে দেয়ে কাজ নেই, সে মূর্তি ভাঙতে যাবে। একজন মুসলমানের তার তো পুজোর মধ্যেই আসে না, সে তো এই পুজোর সঙ্গে যুক্তই নয়। তার বিজেপির লোকেরাই ভেঙেছে, আরএসএস এর লোকেরা ভেঙেছে।
কারা ভাঙলো?
আমাদের কাছে খবর আছে, আমাদের কাছে খবর আছে এবং
কি খবরটা কি সূত্রের খবর না কোনো প্রমাণ?
সূত্রের খবর, এবং তারা বলছে যে ওই গ্রামে মাত্র 4-5টা,
গদি মিডিয়া এভাবে কথা বলে, সূত্রের খবর
আমাদের সূত্র ওদের থেকে স্ট্রং, প্রমাণ করতে পারবো। সেটা হচ্ছে যে ওদের যেটা করেছে সেটা হচ্ছে যে ওই গ্রামে মাত্র 4-5টা ফ্যামিলি হচ্ছে মুসলিম মাত্র, আশপাশের গ্রামে ওই সেম সিনারিও।
মাত্র। এটা কি খবর নিয়েছো?
হ্যাঁ, এটা খবর নিয়েছি। এবং তাদের সাথে হিন্দুদের সম্পর্ক এত ভালো, বৈবাহিক বা যে কোনো অনুষ্ঠানে নিজেদের মধ্যে আসা, মানে ওরা যে মুসলিম পরিবার সেটা হিন্দুরাও মনে করে না, হিন্দুরাও অন্যদেরকে যে অমুসলিম বা হিন্দু এইরকমও মনে করে না, সবাই মিলেমিশে থাকে। ইভেন এই ঘটনার পরেও এখানে কোনো মুসলিমদের উপর কোনো রকম টর্চার বা কটূক্তি করা কিচ্ছুই হয়নি। কিন্তু মজাদার ব্যাপারটা হচ্ছে যে ওই যে বলা হচ্ছে যে ওটা দুর্গা, এই কি যেন কালী মণ্ডপ অমুক তমুক প্যান্ডেল অমুক প্যান্ডেল নয়, ওটা অ্যাকচুয়ালি পাকা মন্দির একটা, উপরে টিনের ছাউনি, সামনে কোলাপসেবল গেট, মূর্তিটা ভেতরে ছিল, কোলাপসেবল গেট বন্ধ ছিল, তাহলে তালাটা কে খুললো? আর ওটা হিন্দু অধ্যুষিত এলাকা, বাইরে থেকে এসে যে কিছু করে যাবে তো ধরা পড়বে। বিষয়টা হচ্ছে ওই মন্দির কমিটিতে আমি যা খবর পেয়েছি, মন্দির কমিটির মধ্যে 4-5 জন আছে যারা আরএসএস করে এবং তারাই এই কাণ্ডটা করেছে। এবং ভিডিওটা প্রথম পাঠিয়েছে শুভেন্দুকে। শুভেন্দু পোস্ট করার পর আশপাশে ওদের যে আরএসএস এর আছে, ওখানে কি দেবাশিস জানা নাকি একজন আছে, প্রসেনজিৎ না দেবাশিস জানা, সে হচ্ছে ওখানকার আরএসএস এর নেতা। তাকে শুভেন্দু পাঠিয়েছে ওখানে ওই গ্রাম থেকে, ওই গ্রামটা জাতীয় সড়ক থেকে 5 কিলোমিটার ভেতরে, প্রত্যন্ত গ্রাম, সেখানে সিসিটিভি ফুটেজ বা এই সমস্ত নেই।
দীপক দা এখানে, সৈকত দা, দীপক ব্যাপারী এখানেও আরএসএস যোগ দিচ্ছে।
হ্যাঁ, এখানে আরএসএস যোগ দেখার প্রধান জায়গাটা হলো যে মোটিভ সবচেয়ে বেশি ইন্ডিকেট করে এটা বিজেপি আরএসএসই করেছে।
মানে একটা দলের রাজনৈতিক অর্থনৈতিকভাবে লাভবান কোন ঘটনার রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে কোন দল, তার উপরে বোঝা যায় এ ষড়যন্ত্রকারী কে।
কারণ
পরিষ্কার।
শুভেন্দু তো পরিষ্কার বলছে জিহাদিদের সরকার, মানে
ও কি করে জানলো?
এটা
ও কি করে জানলো? শুভেন্দু বলছে জেহাদিরা ভেঙে, তার মানে ও জানে, চেনে। তাহলে পুলিশের তো উচিত ওই শুভেন্দুকে ধরে থার্ড ডিগ্রি দিয়ে ওর কাছ দিয়ে বের করা নাম ঠিকানাগুলো। ও জানে। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলায় জেহাদি বলে যাদেরকে দাগ লাগিয়ে দিচ্ছে, আমরা এই জেহাদিদের যখন ডিটেল চেক করছি, তাদের ধর্ম চেক করছি, তাদের রাজনৈতিক পরিচয় চেক করছি, সবগুলো জেহাদি বিজেপি আরএসএস কি করে বেরোচ্ছে? বিগত কতগুলো ঘটনা আমরা পশ্চিমবাংলায় দেখলাম সেম জিনিস।
শুনবো, হ্যাঁ হ্যাঁ,
এই যে কিছুদিন আগেই আপনি জানেন যে ইউপিতে একটা ঘটনা ঘটেছে যে একটা কিনা যে মিছিল হচ্ছিল সেখানে
পাকিস্তান জিন্দাবাদ
পাকিস্তান জিন্দাবাদ বলে একদল মানে হলো যে যুবক চেঁচাচ্ছিল। এবার তারপর তখন যখন তাদের arrest করা হলো তখন দেখা গেল এই পাঁচজন যুবকই হিন্দু, যারা মুসলিম একটা প্রসেশনে ঢুকে পাকিস্তান জিন্দাবাদ বলে কালিমা লিপ্ত করার চেষ্টা হয়েছে। এছাড়াও কিছুদিন আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে
পাকিস্তান জিন্দাবাদ তো মল্লিকপুর, মেটিয়াবুরুজ বা গার্ডেন রিচ এইসব জায়গায় বলে।
না, এই যে ইউপির যে ঘটনাটা ঘটলো সেখানে আমরা দেখলাম যে পাঁচজন যুবক একটা মুসলিম প্রসেশনে ঢুকে এটা বলেছে, অ্যারেস্টেড হলো, জানা গেল সবাই হিন্দু।
কেউ বলেন
আর মানে মুসলিমদেরকে কালী
হ্যাঁ,
তাদের নামগুলো আমি বলে দিই।
না হয়তো ওদের মানসিকভাবে কোনো সমস্যা হতে পারে।
উত্তরপ্রদেশের রামগাঁও থানায় পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার অভিযোগে 5 যুবক গ্রেপ্তার। অভিযুক্তদের নাম অবিনাশ, অজিত, বিজয়, অঙ্কুল আর সৎপাল। এরা হচ্ছে জেহাদি।
ভয়ঙ্কর বিষয় তো এরা, মানে ভারতের খেয়ে ভারতে থেকে এই দেশদ্রোহিতাগুলো করবে এরা।
এবং কি এটা কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গলে কিছুদিন আগেও এ ঘটনা ঘটেছে যেখানে পাকিস্তানের পতাকা।
এরা কি কংগ্রেসের কর্মী নাকি?
আমরা বারুইপুরে, আমরা বারুইপুর দেখেছি, বসিরহাট দেখেছি।
না বলছি এই যাদের নাম নিলেন এরা কি কংগ্রেস, রাহুল গান্ধীর ভক্ত?
না, এরা সব বিজেপির ভক্ত, মোদির ভক্ত।
সে কি
অ্যাকচুয়ালি বিষয়টা হলো এটা খুব ক্লিয়ার যে এর থেকে যে মোটিভ থেকে বোঝা যায় যে এটা বিজেপি করেছে। এছাড়া মনে রাখবেন যে প্রথম যখন দুর্গাপুর কাণ্ডে সব হৈ হৈ করছে শাস্তি চাই ধর্ষকের, প্রথম কথা একটা ধর্ষণের অভিযোগ এসছে মানে কি আমি যাকে তাকে শাস্তি দিয়ে দেবো? প্রমাণ হবে, কেস হবে, তারপর শাস্তি হবে। তো তখনই আমার সন্দেহ হয়েছিল এবং আমি আর দীপক দা বসে প্রথমে দুর্গাপুর কাণ্ডটাতে আমরা সন্দেহের কথাগুলো বলি যে এখানে কিন্তু মনে হচ্ছে এটা ভুল হতেও পারে বা অনেক কিছু রয়েছে, কারণ যে মেয়েটির সিসিটিভি ক্যামেরাতে যা দেখা যাচ্ছে একজন পুরুষ সঙ্গীর সঙ্গে সে গেছে, ধর্ষণ হলো, সিসিটিভির ক্যামেরা আবার একসাথেই নাকি ফিরে এলো, সব এলোমেলো কথা।
আবার একসাথে চলে এলো।
তো সেটাই আলটিমেট প্রমাণ হলো। এটাও আমার ধারণা আর কয়েকদিনের মধ্যেই হয়তো পুলিশ প্রমাণ করে দেবে, কারণ এরা যা করে সবসময় আলটিমেটলি প্রমাণ হয়ে যায়। খুব দুঃখের বিষয়, এরা বারবার মানে এরা বারবার এই একই মিথ্যাচার করে যায়, একই ড্রামা করে, এবং একদল লোক তবু এই ড্রামাতেই বিশ্বাস করে।
আমি চ্যালেঞ্জিং। এবার এখানে আমি বলছি, আমি তো গ্যারান্টি দিয়ে বলছি, আমার কাছে যা খবর আছে, পুলিশ যদি সঠিক তদন্ত করে, ওই মন্দির কমিটির যে কটা আরএসএস এর আছে বা নন আরএসএস যে কটা আছে, মন্দির কমিটির লোকগুলোকে ধরে থার্ড ডিগ্রি দেওয়া উচিত। এবং আমি বলছি মন্দির কমিটির লোকেরাই যুক্ত, কারণ ওর ভিতরে আমার কাছে খবর 5-6 জন ওই কমিটির মেম্বার যারা আরএসএস করে।
দীপক দা, মন্দির কমিটি তারা কিন্তু মাকে মানে কালী মাকে এনেছে, তারা সেখানে যা যা পদ্ধতি আছে ধর্মীয়ভাবে করেছে, এরা আনন্দ করে, তারা এই কাজের সঙ্গে কেন যুক্ত থাকবে?
হ্যাঁ, করবে করবে করবে, কারণ যারা মা মা করে চিৎকার করে, আমরা দেখেছি যে যখন ভাসান দেওয়া হয় তখন ব্রিজের উপর দিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে রাস্তায়।
তাহলে তো ঈদের দিনও কোথাও কোনো একটা ঈদের দিন কোনো একটা ঈদগায় বোম বাস্ট হলে বা কিছু হলে তাহলে সেটা মুসলমানরা করবে?
প্রথমত ভারতবর্ষের মুসলিম বা বাংলাদেশের মুসলিম, আমি দুটো দেশেই আমি ঘটনা বলছি। বাংলাদেশে যতগুলো মূর্তি ভাঙার ঘটনা ঘটেছে, খুব কম ক্ষেত্রে হয়তো মুসলিমদের সাথে কোনো সাম্প্রদায়িক একটা ঝামেলা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে নিজেরা ভেঙে মুসলিমদের দোষ দিয়েছে। ভারতবর্ষে এখনো পর্যন্ত ঘটে যাওয়া বিগত কয়েক বছরের রেকর্ড আপনারা ঘেটে দেখুন, ইউটিউবে সার্চ করুন বা ফেসবুকে গুগলে সার্চ করে দেখুন যে মূর্তি ভাঙার জন্য গ্রেপ্তার, এবার নামের তালিকাগুলো দেখুন, কটা মোল্লা ধরা পড়েছে আর কটা হিন্দু ধরা পড়েছে। এবং হিন্দুগুলোর রাজনৈতিক পরিচয় দেখবেন সব বিজেপি আরএসএস করে।
শুভেন্দু অধিকারী সম্ভবত গতকাল পরশু স্টেজে ছিলেন সজল ঘোষ, ওদিকে তাপস রায়, না তাপস রায়, অর্জুন সিং, সেখানে কলকাতার একটি অনুষ্ঠানে গিয়ে বললেন ধর্ষকদের যে নাম লিস্ট দিলেন তিনি, বিভিন্ন জায়গার নাম, সব মুসলিম নাম বললেন।
উনি বেছে বেছে হয়তো খুব
3-4টে নাম মুসলিম।
ব্যতিক্রমী 3-4টে নাম হয়তো বলেছেন খুঁজে খুঁজে, হতেই পারে। কিন্তু আমি যদি লিস্ট বের করি বা আমরা যদি পুরো লিস্ট বের করি, তাহলে দেখা যাবে বিজেপির 56%, 56% এমএলএ, এমপি, নেতাকর্মী ধর্ষণে অভিযুক্ত, তাদের মামলা চলছে, অনেকে শাস্তি হয়েছে।
বিদেশি কোনো ফান্ড পাচ্ছ? সবসময় আরএসএস বিজেপির বিরুদ্ধে কথা বলছো, মুসলিমদেরকে ডিফেন্ড করছো।
না, আমি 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 ফান্ড পাই না। আমার দর্শক যারা আছেন আমার চ্যানেলে, তারা মাঝে মাঝে টুকটাক ডোনেশন পাঠায় 50-100 টাকা করে। আর বাকি মোদি, অমিত শাহ এরা আদানি আম্বানি থেকে তো পাই, পাশে সৌদি থেকে পায়, আমেরিকা থেকে পায়। এখন তো চায়না নতুন বাবা হয়েছে, এখন জিনপিং নাকি নতুন বাবা হয়েছে, এরপরে কিম জং হয়ে যাবে কদিন পরে বাবা, রাশিয়া কদিন আগে।
না না, বিদেশ নীতি নিয়ে আমরা কথা বলবো না, আমরা যে দেশের রাজনীতি নিয়ে কথা বলছি।
খুব ভীতু, ভীতু, খুব ভীতু লোক, মানে বিদেশ নিতে কথা বলবে না। মানে যখনই মোদির দিকে আঙুল তুলছি তখনই ওর মানে মোদি ভক্ত, মানে রাম ভক্ত মোল্লা।
ফান্ডটা তাহলে কে দেবে? মানে ফান্ডের যে কথা বলে, অ্যাকচুয়ালি বিষয়টা হলো এটা খুব সিম্পল কথা।
নিজে রাম ভক্ত দীপক ব্যাপারী কালার পরে আছে, কালকে আবার রাম টাম কি খাচ্ছিল, এখন আমাকে বানিয়ে দিল। সত্যি
ভাই, রামকে পুরো খেয়ে নি। আমি রামের নামে ভণ্ডামি করি না, দাঙ্গাও করি না, বরং দাঙ্গা ফাঙ্গা লাগাতে গেলে জল ঢেলে দিই।
ভণ্ডামি তো করছো না, তুমি কিছু দেখলে না শুনলে না বলে দিচ্ছ সব আরএসএস যুক্ত।
আমি তো যুক্তি প্রমাণ দিচ্ছি, তো তথ্য দিচ্ছি তো, বলছি তো, আমি তো তথ্য প্রমাণ ঘেটে দেখালাম।
হ্যাঁ, আরএসএস যুক্ত থাকলে বলো। হ্যাঁ, তোমার কাছে আসবো দাদা, কি বলছি।
হ্যাঁ, এটাই যে এক্ষেত্রে যেহেতু কিনা যে মোটিভটা আরএসএস বিজেপির দিকে ইন্ডিকেট করে, এখানে মাত্র ওখানে সব মিলিয়ে কাকদ্বীপের অফিসিয়াল নাম্বার বলছে যে 17% মুসলিম।
কমেন্টে কিন্তু সৈকত ভট্টাচার্য তো আপনি, কমেন্টে সৈকত ওই খান বা কিছু করে দেয়, শেখ সৈকত শেখ বাংলাদেশ থেকে এসছে, কমেন্ট করতে কমেন্ট করবে অনেকেই।
কে না, সে কিছু যায় আসে না, কিন্তু বিষয়টা না কমেন্ট তো করতেই পারবে, মানে যেহেতু এটা বুঝতে হবে যে বাংলাদেশ আর ওয়েস্ট বেঙ্গল তো একই
না, আপনি যেমন কমেন্ট করছেন যে এই দাঙ্গা বা কোনো রকম মূর্তি ভাঙাতে দরজাটা দিয়ে দাও।
আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এই ঘটনায় বিজেপি আরএসএস যুক্ত।
এই যে আপনি
পুলিশ ওই মন্দির কমিটির লোকদের, যাদের হাতে মন্দিরের ক্লাব সেভেল গেটের চাবি ছিল, মন্দির কমিটির হাতে থাকবে নিশ্চয়ই, কোনো মোল্লার কাছে থাকবে না।
আচ্ছা, সেই বিষয়টা তো তদন্ত করে পুলিশ নিশ্চয়ই বের করবে, এটা আমরা আশাবাদী।
তার আগে যে ঝামেলা,
কিন্তু পুলিশ গাড়িতে যে মা কালীর মূর্তি, যেটাকে মানে মা কালীকে arrest করা হয়েছে বলে যে বিদ্রুপ বা যে একটা কি বলবো মানে একটা অসন্তোষ চলছে, এটা নিয়ে কি বলবো?
সকালবেলা 8টা থেকে ওই গ্রাম থেকে জাতীয় সড়কের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, ভ্যানে করে মূর্তিটাকে ন্যাশনাল হাইওয়ের মধ্যে বসিয়ে সকাল 8টা থেকে হাইওয়ে জ্যাম করে দিয়েছে। প্রচুর মানুষ কাজে বেরিয়েছে, কেউ ডাক্তার দেখাতে বেরিয়েছে, সবার অসুবিধা হয়েছে। 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত অবরোধ চলেছে,
মুসলমানরা যখন ঈদের নামাজ পড়ে রাস্তায়, জুম্মার নামাজ পড়ে, তখন অসুবিধা হয় না?
শুধু একদিন কয়েক মিনিটের জন্য। আর এদিকে যে দুর্গাপুজো কালী পুজো করে রাস্তার মাঝখানে প্যান্ডেল করে লাইটিং লাগিয়ে গেট লাগিয়ে পুরো এলাকায় নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেয়, রাস্তায় ঢোকা যায় না।
সেগুলো কি বলবে? এই যে তার মানে কাওয়ার যাত্রা, কেওড়া যাত্রা হলো বিভিন্ন রাজ্যে, আমরা দেখলাম ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত গাড়ি বন্ধ করে দিয়েছে, সেখানে রাস্তার মধ্যে শুয়ে পড়েছে, বসে আছে, গাঁজা খাচ্ছে।
এই যে
তো এটা ধর্ম?
সেখানে 80% প্রায় হিন্দু, ভারতবর্ষে 80% প্রায় হিন্দু মানুষ থাকে, তারা তো এটা করবেই।
এখানে এখানে এখানে
মুসলমানরা এত কেন পারবে?
কোথায় মুসলমান কোথায় বেড়েছে? মুসলমান বাড়ার একটা নিদর্শন দেখাও।
রাস্তা বন্ধ, রাস্তা হেলমেট না পরে পার্ক সার্কাসে মুসলমান ছেলেগুলো,
পার্ক সার্কাসটা কি ভারতবর্ষ? পার্ক সার্কাস কি পশ্চিমবঙ্গ? পার্ক সার্কাস মানেই কি শুধু কলকাতা? আর এই যে আমরা দেখলাম সুকান্ত মজুমদার হেলমেট ছাড়া দিব্যি হিন্দু ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন মিছিল মিটিংয়ে, রাজনৈতিক মিছিল মিটিংয়ে কজন হেলমেট পরে?
ঘুরে বেড়াচ্ছে।
অন্য সময় নিজের বেলা আটিসেটি। আমি নিজে ইউপি বিহারে ঘুরে এসেছি, সেখানে নাম্বার প্লেট পর্যন্ত নেই। এখানে তো তাও নাম্বার প্লেট আছে বাইকের। ওরা শোরুম থেকে গাড়ি তোলে, নাম্বার প্লেট রেজিস্ট্রেশন কিচ্ছু করে না, ওই বাইক নিয়ে মস্তানি করে বেড়াচ্ছে। কই সেখানে হিন্দু রাষ্ট্র তো, তার মানে হিন্দুদের জন্য ছাড় ওখানে, তাই তো? কি বলবে? বিষয়টা হচ্ছে এই শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানে হিন্দুদের কাছে ভোট চাওয়ার মতো বিজেপি সরকার কিছু কাজ করেনি।
না যে বিষয়টা বলছিলে যে ওখানে রাস্তা অবরোধ করে মূর্তিকে গ্রেফতার, ওটা অসম্মান তো মা কালীর নাকি?
77টা এমএলএ, ও রাস্তা অবরোধের কেস, হ্যাঁ রাস্তার মধ্যে ওদের কাছে সম্মানের আছে। পুজো হয়ে গেলে আমি দেখেছি গাছতলায় নর্দমার পাশে ফেলে রেখে দেয়, নর্দমার মধ্যে ফেলে দেয় মূর্তি। এটা ভক্তি। রাস্তার পাশে গাছের গোড়ায় রেখে দেয়, যেখানে কুত্তা মূর্তিতে পেচ্ছাপ করছে। আমি প্রচুর ভিডিও এরকম ছবি দেখাতে পারি যেখানে মূর্তি ফেলে রেখে দেয়।
না, এগুলো নিয়ে সতর্ক হওয়া উচিত, কারণ ভক্তির একজন যাকে দেবী হিসাবে পুজো করা হচ্ছে, এগুলো যাতে না হয় দেখা উচিত।
না না, দেব দেবীর বিষয় নিয়ে আমি বলি, arrest কোথায় করেছে?
কিন্তু না, কিন্তু arrest করার যে বিষয়টা, যেটা
যখন সকাল 8টা থেকে দুপুর 11টা 1টা পর্যন্ত
পুলিশ তো ওটাকে সসম্মানে অন্য কোনো গাড়িতে তুলতে পারতো মা কালীকে।
কি
ওখানে পুলিশের কাছে যেটা হ্যান্ডি অ্যাভাইলেবল সেটা সে ইউজ করেছে। এই নিয়ে এত কথা বলার কিছু তো নেই।
পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে।
যেটা ওই সময় পুলিশের কাছে যেটা হ্যান্ডি সেটাই তো সে ইউজ করবে।
মানে বিজেপি ওই জন্যই এনাদেরকে না জালি হিন্দু বলে, ব্যাপারটা এতটা ক্যাজুয়াল নিচ্ছে।
মানে এত ভক্তি আসে কোত্থেকে?
ও
একটা মূর্তিকে 5 কিলোমিটার গ্রামের ভেতর থেকে নিয়ে পুলিশ বারবার বলেছে যে এটা হয়ে গেছে, আমরা তদন্ত করছি, তোমরা এটা ভাসান দিয়ে দাও, এটা
মানে কিভাবে নেবে?
আচ্ছা, এই মুহূর্তে কি পরিস্থিতি
সেটা করে। এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, হাইওয়ে এখন ওপেন হয়েছে, সারাদিন বন্ধ ছিল সকাল থেকে, এবং তাদেরকে বুঝিয়েছে, যেখানে এসডিপিও থেকে শুরু করে এসপি সমস্ত বড় বড় অফিসাররা তারা গিয়ে হাতে পায়ে ধরে বুঝিয়েছে। তো উল্টে কি করেছে, পুলিশের উপরে রীতিমতো তারা ইট পাটকেল ছুঁড়েছে, বাঁশ নিয়ে পুলিশকে তাড়া করেছে, পুলিশকে মেরেছে।
প্রমাণ আছে?
অবভিয়াসলি প্রমাণ আছে, আমার কাছে সব ভিডিও চলে এসেছে।
দেখ,
ওটা তো পুজো মণ্ডপ না, ওটা তো মন্দির ছিল, মন্দিরের তো প্লাস গেট ছিল। তাহলে এই বিষয়গুলো এলো কোত্থেকে? কি অবস্থা দেখুন।
এরা কারা?
এই যে এরা হচ্ছে বিজেপি আরএসএস এর লোক, এবং শুধু ওই গ্রামের লোক নয় কিন্তু
বিজেপি আরএসএস এর লোক,
অন্যান্য সব জায়গা থেকে লোক
অন্য জায়গা থেকে সব অন্য গ্রাম থেকে নিয়ে এসছে। এবং ওখানে বিজেপির নেতা, ঠিক আছে, বিজেপির নেতা দেবাশিস নাকি প্রসেনজিৎ জানা, যে যাকে শুভেন্দু অধিকারী পাঠিয়েছে এলাকা উত্তপ্ত করা যায়। পুলিশের সঙ্গে মারামারি দেখুন, এই পুলিশের ইট পাটকেল ছুটছে, পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ, সারাদিন ধরে এই জিনিসটা চলেছে, ঠিক আছে।
কিন্তু ইট পাটকেল তো কাশ্মীরের মানুষজন পুলিশের উপরে ছোড়ে, সেনাদের উপর, এখানেও হচ্ছে।
হ্যাঁ, আমরা কাওয়ার যাত্রাতে এরকম প্রচুর দেখেছি, পুলিশের ভাঙচুর, পুলিশকে স্টেশনের মধ্যে একজন পুলিশ অফিসারকে মেরে আধমারা করে দেওয়ার, সেনাবাহিনীর জওয়ানকে মারতেও দেখেছি।
আচ্ছা, শেষ বিষয় যে এই বিজেপি বারবার যে অভিযোগ করে যে হিন্দুরা এখানে ঠিকমতো পুজো করতে, শুভেন্দু অধিকারী দুদিন আগেও বলেছেন যে আমরা ক্ষমতায় আসলে কালী পুজো দুর্গা পুজো আরো ধুমধাম করে হবে, হচ্ছে না পুজো?
বিষয়টা হলো যে এই সমস্ত যে মিথ্যা কথাগুলো, এই কথাগুলোই হলো বিজেপির যে রাজনীতিতে যে ভোট টানার একমাত্র জায়গা। কারণ বিজেপি বিগত 15 বছরে কোনো অ্যাচিভমেন্ট নেই, ঠিক আছে? বিগত যে 3টে টার্ম ইয়েকে জেতানো হলো নরেন্দ্র মোদীকে, তারা কোনো অ্যাচিভমেন্ট দেখাতে পারেনি। তাদের এ ধরনের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটিও নেই যে তারা সেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতে পারে, যে বেকারত্বের বিষয়, অর্থনীতির বিষয়, নানা বিষয় হতে পারে, আইন শৃঙ্খলার বিষয়। আইন শৃঙ্খলা তো খারাপ কিছু খুব একটা নেই, সেটা দিল্লি রিপোর্টই বলছে।
আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে রাজ্যে এত চুরি, দুর্নীতি, জোচ্চুরি, ধর্ষণ, খুন, মার্ডার, তারপরেও আপনি একজন শিক্ষিত সনাতনী হিন্দু হয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলছেন
ধর্ষণ খুন এখানে খুব বেশি তো হয়ই না, সেটা তো যে দিল্লির রিপোর্ট বলছে। চুরির কথা যেটা,
না? বিজেপি যে কথাগুলো বলে আমি সেটাই আপনাকে বলছি।
না সেটা তো হলো গিয়ে যে আমরা যদি কিনা যে দিল্লির রিপোর্ট দেখি, সেখানে বলছে যে Kolkata is the safest city of India. সেটা তো কিছু করার নেই, এটা তো যে দিল্লি সরকার দিয়েছে, যে বিজেপির সরকার দিয়েছে, তো ওই জায়গাটায় কিছু বলার নেই, ওটা ঠিকই আছে। কিন্তু যেটা জায়গা কেউ বলতেই পারে যে অজস্র যেই দুর্নীতি ধরা পড়েছে এই সরকারের যে পলিসিতে অজস্র ভুল আছে, সে কথাগুলো বলুক, কিন্তু সে কথাগুলো বলার মতো ইন্টেলেকচুয়াল কোয়ালিটি বিজেপি পার্টিটার নেই। বিজেপি পার্টিটার একটাই কোয়ালিটি আছে, সেটা এই ধরনের মিথ্যে সমস্ত ড্রামাবাজি করা। এই কোথায় কোন একটা দুর্গাপুরে একটা রেপ কেস হয়েছে, একটা মিথ্যে রেপ কেস হয়তো ফাইল করেছে, ওটাকে ধরে বলে দিল কোরআনে না কি কি সব লেখা আছে বলে অর্জুন সিং বললেন, মিথ্যা কথা বললেন। আবার এখানে একটা সুবিধা পেল, এখানে একটা ড্রামা করা শুরু করলো, আবার কিছুদিনের মধ্যে হয়তো যে জানাজানি হয়ে যাবে, আবার যে ধামাচাপা পড়ে যাবে। এটা তো ড্রামা, যেহেতু ড্রামা সেই জন্য আপনি দেখছেন যে দাঙ্গা লাগছে না। যদি ড্রামা না হতো, সিরিয়াস হতো, তাহলে কিন্তু এটা খারাপ পজিশন হতো, কিন্তু সেটা কখনো হয় না, কারণ এগুলো বিজেপির ড্রামা।
তাহলে পশ্চিমবাংলায় বিজেপির আইকন হতো রামকৃষ্ণদেব, আমাদের স্বামী বিবেকানন্দ।
মোদিজি তো বাংলায় এসে জয় মা কালী বলছেন, মা কালীর ছবি উপহার দেওয়া হচ্ছে তাকে।
হ্যাঁ, আমরা দেখেছি, ওটা শুধুমাত্র লোক দেখানো নাটক, লোক দেখানো নাটক। যদি ভক্তি শ্রদ্ধা থাকতো তাহলে কিন্তু বিজেপি অন্তত এই দাঙ্গা লাগানোর চেষ্টা করতো না।
আমরা এতক্ষণ কথা বলছিলাম অধ্যাপক সৈকত ভট্টাচার্য এবং বং নিউজ লাইভের দীপক ব্যাপারী। আপনারা দুজনকেই মোটামুটি চেনেন, দীপক দাকে আরো বেশি চেনেন। বিতর্কিত মুখ, প্রতিবাদী মুখ, তার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার রয়েছে, অনেক মানুষ তাকে ফলো করেন। মূলত এই কাকদ্বীপের যে ঘটনা, সেই ঘটনা নিয়েই কিন্তু আমরা এতক্ষণ কথা বলছিলাম। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।